আমাদের কলেজ পাড়ায় পাঁচশত লোক বসবাস করে, আমার এক হাতে মারলো, কেউ কোনো প্রতিবাদ করার একটা লোক ছিল না। কেন তারা সনাতনী সম্প্রদায়ের লোক না? আজকে আমার নির্মম ভাবে বহাল করেছে। আমি কি একা আওয়ামী লীগ করি? আজকে যেভাবে নির্যাতন করেছে, আমার সাইকেলটা বাড়িয়ে ভেঙেছে, আমার মোবাইলটা বাড়িয়ে ভেঙেছে, কেউ কোনো আমার পাশে এসে দাঁড়ায়নি। আমার কাছে ফোন দিয়ে শোনান, আর এ পরিষদ সে পরিষদ ঐক্য পরিষদ, কেউ এসে আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি যে কেন তোকে মারলো, কেউ আমার এসে পাশে দাঁড়ায়নি। আজকে শুধু র্যালি করলে হবে না, প্রতিবাদ করে তুলতে হবে। আজকে বড় বড় হিন্দুরা আছেন, আপনারা যারা আছেন, আপনারা শুধু নামে মানতে পরিষদ চালান, আসলে কোনো হিন্দুর পাশে আপনারা থাকেন না। আজকে যেভাবে আজকে খুলনায় মেহেরপুর যেভাবে হিন্দুদের পরে অত্যাচার হয়েছে, তাদের মন্দির পুরানো হয়েছে, তাদের জগন্নাথের মন্দির পর্যন্ত পুরানো পুরানো হয়েছে, কি অপরাধ ছিল তাদের? আজকে আপনার শুধু ভয় ভয় ভয়, আর ভয় করে কতদিন এই দেশে বসবাস করবে? আজকে প্রতিবাদ করে তুলুন। আজকে শাহবাগে আজকে শাহবাগে যে সনাতনী ভাইয়েরা আন্দোলন করছেন চার দফা দাবিতে, আমাদের উচিত সবাই একত্র হয়ে সেই দাবিতে আমাদের অংশগ্রহণ করা। আজকে না করে আমরা ভয়েতে শুধুমাত্র এই মানববন্ধন করলে আমাদের দাবি আদায় হবে না, প্রতিবাদ করে তুলতে হবে। এই ঐক্যবদ্ধ পরিষদ বলেন, পূজা পরিষদ বলেন, আজকে সবাই একত্রিত হয়ে যত হিন্দু সংগঠন আছে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা প্রত্যেকটা প্রতিবাদ করি, তাহলে আমাদের দাবি অবশ্যই পূর্ণ হবে। আর ভয়ে ঘরে থাকার দিন নেই। আজকে নাসিরনগর, কুমিল্লায় এর আগে বিগত সরকারের আমলে যে হামলা হয়েছে তার কোনো প্রতিবাদ বা কোনো বিচার হয়নি। তাই বলছি আর ভয় নাই, এর প্রতিবাদ করে তুলুন সবাই। প্রত্যেক সনাতনী ভাইয়েরা আজকে প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জেলা সবাই একসাথে হয়ে একই আন্দোলন শুরু করে আমাদের যে দাবি, আমাদের এই দাবিগুলো মানতে হবে। আমাদের আমরা বৈষম্য চাই না, আমরা আমাদের বাংলাদেশের যে আমাদের অধিকার সেটা সুনিশ্চিত করতে হবে। আমাদের এই দেশে জন্মেছি, এই দেশে আমাদের অধিকার থাকবে। আমরা সংখ্যালঘু হয়ে বাঁচতে চাই না। আমাদের যে ন্যায্য দাবি সেটা আমাদের দিতে হবে।